মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। দেখা যাচ্ছে এই সংস্কারের নামে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, সেই ইন্টারিম গভর্নমেন্টকে প্রলম্বিত করার জন্য কিছু কিছু লোক ক্ষেপে আছে, বসে আছে, সারাক্ষণ ভিডিও বানিয়েই যাচ্ছে। এদের মধ্যে একজন অন্যতম হইল ভয়েস বাংলা, সারাক্ষণ নিউজ দিয়ে যাচ্ছে, মোস্তফা ফিরোজ, এবং তার সাথে আছে ব্যারিস্টার রেজ্জাকী। এরা এই যে ইন্টারিম গভর্নমেন্ট, যাদেরকে কেবল নির্বাচন করার জন্য ক্ষমতা দেওয়া হয়েছে, তাদের পক্ষে তাদের জয়গান করে চলছে। তাদের সাথে আরও আছে, এক সময় বিএনপির মন্ত্রী টন্ত্রীও ছিল, দেশ দৈনিক দেশের সাংবাদিক মাহমুদুর রহমান এবং গং, তার সাথেও আজ কিছু চামচা চুমচা আছে। এরা সবাই মিলে এই কিছু কোনো একটা আশা তো আছেই, কারণ এরা ওই বিএনপির যে চাওয়া পাওয়া আছে তাকে বৃদ্ধাঙ্গুলি দেখে গণতন্ত্রকে বিলম্বিত করার জন্য এই চামচাগুলা এখন এই মাহমুদ সাংবাদিক মাহমুদুর রহমান গং, হ্যাঁ, তারপরে বিদেশে কিছু ইউটিউবার আছে যেগুলা সাথে সুর মিলিয়ে বাংলাদেশের যে গণতান্ত্রিক প্রসেস, গণতান্ত্রিক প্রক্রিয়া, যেটা হলো দ্রুত নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যা চলে যাওয়া, দেশে বিদেশে দেশের সুনাম রক্ষা করা, এদিকে না যেয়ে তারা কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্টকে সাহায্য সহযোগিতা করতেছে প্রলম্বিত করার জন্য, হয়তো তাদের নিজেদের স্বার্থ আছে। এখানে একটি বিষয় না উল্লেখ করলেই না, বর্তমানে একশোটি রপ্তানিমুখী প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, যেখানে অন্তত পাঁচ ছয় সাত লাখ লোক বেকার হয়ে পড়েছে, দেশের অর্থনীতির অবস্থা দুরবস্থায় পর্যবসিত হয়েছে। কাজেই এই ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু এগুলোর কোনো ইয়ে নেবে না, দায় দায়িত্ব নেবে না। তারা বলবে আমরা ইন্টারিম গভর্নমেন্ট ছিলাম, আমরা কিভাবে দায় দায়িত্ব নিব। কিন্তু দেশের যা ক্ষতি অলরেডি হয়ে গেছে, এই ক্ষতি যদি কমের মধ্যে রাখতে হয় তবে অবশ্যই দ্রুত নির্বাচনের দরকার। কিন্তু এইখানে এই যে এদের যে চামচা হয়েছে ইলেকশনটাকে বিলম্বিত করার, ব্যারিস্টার রেজ্জাকী, ভয়েস বাংলার মোস্তফা ফিরোজ, সাংবাদিক মাহমুদুর রহমান, ব্যারিস্টার ফুয়াদ, হ্যাঁ, আপনারা এদের কাছ থেকে সতর্ক থাকবেন, কারণ দেশকে নষ্ট করার জন্য, দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে ইয়ে করার জন্য এরা বিদেশি ষড়যন্ত্রের সাথে সংযুক্ত। হ্যাঁ, যেমন একশো মহিলা, একশো মহিলা জোর করে আমাকে সংসদে কেন আনতে হবে? নতুন যে ইয়াতে আসছে আমাদের সংস্কার করবে, সংস্কার কি করবে? যে সমান সুযোগ সুবিধা পাবে। কথা হলো এইটা, আমাকে সাংবিধানিকভাবে আমাকে মেনে নিতে হবে কেন এটা? যে যোগ্য সে অবশ্যই আসবে, সে মহিলা হোক, পুরুষ হোক, হিজড়া হোক, ট্রান্সজেন্ডার হোক, কোনো ব্যাপার না। এরা হইল এই কাদের প্রবক্তা? আমেরিকার যে পূর্বতন গভর্নমেন্ট ছিল, ডেমোক্রেট গভর্নমেন্ট, জো বাইডেন, সেই জো বাইডেনের ফান্ড গেছে বাংলাদেশে। সেই ফান্ডের কারণে অনেক কিছু ঘটেছে। হ্যাঁ, সেই ঘটার এরা হলো সেই অপশক্তি যারা বাংলাদেশটাকে এরা বিভিন্ন কায়দায় প্রলম্বিত করে একটা ওই সিরিয়া বানায় দিতে চাইতেছে, একটা সিরিয়া হয়ে যাক। হ্যাঁ, আবার কেউ কেউ এই চিন্তাধারা মনে করে যে আমরা ইসরায়েলের মতো হয়ে যাব, বা ইসরায়েলি ফান্ডও আসতে পারে, I am not sure. তো আমরা কি করব? আমরা ইন্ডিয়াকে বদার করব। আরে বাবা, আমার ইন্ডিয়াকে বদার করার দরকার কি? আমি আমার নিজের রাস্তায় চলি না, আমি আমার মতো চলি, আমি ব্রুনাইয়ের মতো চলি, আমি ইন্দোনেশিয়ার মতো চলি, আমি এই মালয়েশিয়ার মতো চলি। আমার ইসরায়েলের মতো কেন চলতে হবে? ইসরায়েলের মতো শক্তিশালী হবে। আর ইসরায়েলের মতো শক্তিশালী হতে গেলে তার পিছনে অনেক বড় বড় মদতদাতা আছে। হ্যাঁ, পাকিস্তান ধুয়ে পানি খাইবা? পাকিস্তানের ধুইয়া পানি খাইতে গেলে এই সমস্ত লোকগুলাম বাংলাদেশটাকে ডুবাইয়া ছাড়বে। কাজেই বাংলাদেশের সাধারণ জনগণকে বলছি যে এই সমস্ত টাউট বাটপার যারা নিজের স্বার্থ হাসিলের জন্য বিভিন্ন প্রোপাগান্ডা চালাচ্ছে এবং এই ইন্টারিম গভর্নমেন্টের যে মেয়াদ, যাদের কাজ হলো, মূল কাজ হলো ইলেকশন, সেটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছে। কাজে এদের কথাবার্তা শোনার থেকে সাবধান, এদেরকে চিহ্নিত করে রাখবেন যে কারা কারা নির্বাচনকে বিলম্বিত করতে চায়, এদেরকে অবশ্যই চিহ্নিত করতে হবে। কারণ আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে আসতে হবে। আমরা বাঙালি, আমরা হট করে যে চেঞ্জ হয়ে যাবে এরকম কিছু না, হুট করে চেঞ্জ হয়ে যাবে এরকম কিছু না। আমাদেরকে ধীরে সুস্থ অবশ্যই তাকাইতে হবে, বিদেশের দিকে তাকাইতে হবে। সেটা কোনটা? সেটা আমার ইসরায়েলের দিকে তাকাইতে হইব না, আমার অন্য অন্য বড় পরাশক্তির দিকে তাকাইতে হইব না। আমার হংকংয়ের দিকে তাকান, তাইওয়ানের দিকে তাকান, সিঙ্গাপুরের দিকে তাকান, ব্রুনাইয়ের দিকে তাকান, মালয়েশিয়ার দিকে তাকান, ইয়া ইন্দোনেশিয়ার দিকে তাকান। আমরা যারকম আমরা সেরকমই থাকতে চাই। সেরকম কিরকম উন্নত করব আমরা আমাদের মতো করে, আমাদের ভূখণ্ডের মতো করে। আমরা যে বিভিন্ন জনগোষ্ঠী আছে সেই জনগোষ্ঠী হিসাবে, হ্যাঁ, এবং সুন্দর প্রক্রিয়ায় সহনশীলতার সাথে, সহনশীলতার সাথে প্রতিবেশীর সাথে ঝগড়া করে না। সেটা আপনার নেইবার হোক, আওয়ামী লীগ করে বা বিএনপি করে বা জামাত করে, এদের মধ্যে কোন্দল সৃষ্টি করে না, বা আমার পাশের দেশ ইন্ডিয়া আছে বা বার্মা আছে, তাদের সাথে পিটাপিটি মারামারি করে না। সুন্দর সহাবস্থানেই উন্নতির পক্ষে যাওয়া সম্ভব এবং সেই সামরিক শক্তিই হোক বা অন্য কোনো ইন্টারিম গভর্নমেন্টই হোক, প্রলম্বিত করার কোনো সুযোগ নেই। কাজেই এদের কথায় কান দেবেন না, এরা বলতে গেলে দেশের বিপক্ষে কাজ করতেছে। আল্লাহ হাফেজ সবাইকে আমার কথা শোনার জন্য, এবং আশা করি যে আপনারা দয়া করে এই সমস্ত যারা সুবিধাবাদী আছে তাদের কাছ থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ মানবজোট দীর্ঘজীবী হোক।